নমস্কার বন্ধুরা, আমি bishnu sarkar আর ফিরে আসি তোমাদের জন্য আরেকটা গুরুত্বপূর্ণ ভিডিও নিয়ে। আজকের এই ভিডিওটিতে যে বিষয়টি নিয়ে আলোচনা করতে চলেছি সেটা হচ্ছে wb recruitment দু হাজার পঁচিশে প্রাইমারিতে ফাইনাল কাট অফ কত হতে পারে। অর্থাৎ তোমরা বিভিন্ন জায়গায় বিভিন্ন চ্যানেলে আশা করি দেখে নিয়েছো অনেক কাট অফ, আর যেটা নিয়ে আপনারা বা তোমরা খুবই চিন্তিত আছো। কিন্তু আমার এই চ্যানেলে তোমরা জানোই আমি সবসময় বাস্তব কথা বলি, সত্য কথা বলি, যেটা হয়তো অন্য চ্যানেল সহজে বলে না। তার কারণ একটাই, আমি না ইন্টারভিউয়ের কোনো কোর্স সেল করি, না আমি কোনো এখানে ইন্টারভিউয়ের ব্যাচ আছে আমার। তো আমি যেটা বলবো সেটা অবশ্যই কিন্তু মাথায় রাখবে। তো প্রথম কথা হচ্ছে যে একজন ছাত্র হিসেবে তোমরা সবথেকে যেটা বড় ভুল করছো সেটা হচ্ছে এই কাট অফের ভিডিও দেখে। আমিও দেখো থাম্বনেইলে কাট অফের কথা লিখেছি যে final cut off S C, S T, O B C, general. তার কারণটা হচ্ছে মেইনলি উদ্দেশ্য হচ্ছে যে ক্লিকেবল থাম থাম্বনেইল, অর্থাৎ তোমরা এই ভিডিওর থাম্বনেইলটা দেখে তোমরা অবশ্যই ভিডিওতে আসবে। বিভিন্ন চ্যানেলে দেখবে যখন পড়াশোনার অর্থাৎ ইন্টারভিউ প্রিপারেশনের জন্য যে ভিডিওগুলো দিচ্ছে সেগুলোতে ভিউ নেই দুই চারশো পাঁচশো হাজার, কিন্তু যখন কাট অফের ভিডিও দিচ্ছে সেটাতে দেখবে অনেক ভিউ। কারণ এই জায়গাটাতে ছাত্রর একটা ভয়, ভীতি, আশঙ্কা আছে এবং তাদের স্বপ্ন জড়িয়ে তারা চাকরিটা পাবে কিনা, নিজের কাট অফের সাথে অন্যদের কাট অফকে কম্পেয়ার করার চেষ্টা করে, এই জন্য এই ভিডিওগুলো কিন্তু বেশি চলে। এবার একটা জিনিস মানে ভালো করে একটু বোঝার চেষ্টা করো। ধরো যদি যে কাট অফের ভিডিওগুলো বাজারে প্রচার হচ্ছে, প্রথম কথা বলি তার সত্যতা কতটা। অনেকে দেখবে বলবে আমাদের তথ্যসূত্রে খবর, দশ হাজার ছাত্রর আহ কি বলে রিসার্চ করে দেখেছি, বা ওই ফেসবুকে বা ইউটিউবে পোস্ট দিয়েছি, সেখানে অনেকে যেটা দিয়েছে তার উপর ভিত্তি করে, কিন্তু এগুলোর কোনো সত্যতা আছে কি? এর প্রুফ হিসাবে আপনারা ডব্লিউবি এইচএলএসটির ক্ষেত্রে দেখুন, সারা জীবন কাট অফ ভিডিওগুলো চলেছিল, কিন্তু কোথাও কি কোনো ভিডিওর কাট অফ মিলেছে? মিলেছে কি? মেলেনি। কেননা কাট অফটা ডিপেন্ড করে বেশ কিছু বিষয়ের উপর, ফ্যাক্টরের উপর, কতজন ছাত্র রয়েছে তার উপর, এবং সেখানে ভ্যাকান্সি কতটা রয়েছে তার উপর, তবেই না জানা যাবে, এবং ছাত্রদের একাডেমিকটা কত আছে সেটা। এই যে ওয়েস্ট বেঙ্গলে বর্তমানে wb primary রিক্রুটমেন্টের জন্য ফর্ম ফিল আপ হয়েছে আটান্ন হাজার প্লাস। এবার এই আটান্ন হাজার স্টুডেন্টের কার কাট অফ কত আছে, মানে উইদাউট ইন্টারভিউয়ের যে মার্কস বা ডেমোর মার্কস সেটা বাদ দিয়ে, এটা কেউ আইডিয়া করতে পারবে? যারা দিচ্ছে হয়তো দুই চারশো ছাত্রর কথা ভেবে বা দশ পনেরো হাজার ছাত্রের কথা ভেবে। অযথা অনেকে কিন্তু কাট অফের ভিডিও দেখে আরো প্যানিক হয়ে যাচ্ছে। কেন বলো তো? কারণ তোমার দেখা গেল তেইশ বা চব্বিশ আছে, এবার তুমি ওখানে গিয়ে দেখতেছো শুধু সবাই লিখতেছে আমার ছাব্বিশ, সাতাশ, আঠাশ। দেখবে একটা জিনিস মনে রাখবে, অনেক আছে ভালো স্টুডেন্ট যাদের একাডেমিক ভালো, তারা কোথাও গিয়ে কমেন্টও করে না। অনেকে আছে ওই যাদের একটু মিডিয়াম, তারা খুব চিন্তিত, না আমার বেশি না খুব কম, তো তারাই কমেন্ট করে দেখবে সব জায়গায়। আবার যাদের খুবই কম তারাও কোথাও কমেন্ট করে না। তো এই যে বিষয়গুলো কিন্তু ব্যাপার হয়ে দাঁড়ায় কাট অফের ক্ষেত্রে।
তাই আমি এই ভিডিওটা কেন তৈরি করছি এই বিষয়টা তোমাদের জানানোর জন্য, যে কাট অফের ভিডিও দেখতে এসেছো ভালো কথা, আমিও একটা আইডিয়া দিয়ে দিচ্ছি, কিন্তু কাট অফ ভিডিও কখনো সত্যি হতে পারে না। কেননা ডব্লিউবি প্রাইমারিতে যে ফর্ম ফিল আপ হয়েছে সেই স্টুডেন্টরা মানে কতজন সঠিক ক্যান্ডিডেট রয়েছে সেটাই তো কেউ এখনো জানতে পারলো না, তাহলে কাট অফটা কিভাবে ঠিক হবে? হ্যাঁ, এসএলএসটিতে যেমন ইলেভেন টুয়েলভের ক্ষেত্রে সত্তরের পরীক্ষা সত্তরের বেশি কাট অফ গিয়েছে, কেউ আইডিয়াই করতে পারেনি, কিছু কিছু সাবজেক্টে চুয়াত্তর পঁচাত্তর অব্দি গিয়েছে। তাহলে এবার একটা জিনিস ভালো করে মাথায় রাখো যে কাট অফ ভিডিও কি তোমার দেখা উচিত নয়? আমি বলবো না, তার বেশ কিছু কারণ দেখাচ্ছি। কারণ তুমি অলরেডি কাট অফের ভিডিও যদি দেখো তাহলে তোমার হতে পারে যে একাডেমিকে বেশি আছে, সাতাশ আঠাশ অলরেডি রয়েছে বা ছাব্বিশ রয়েছে, তারা হচ্ছে ও আমার চার পাঁচ ছয় পেলেই হয়ে যাবে, তাহলে তার প্রিপারেশন কিন্তু অনেকটা শিথিল হয়ে যেতে পারে। অনেকে আবার তেইশ চব্বিশ যাদের আছে অনেকে বলছে আমার তো দশ পেতে হবে, তাহলে আমি অলরেডি পড়াশোনা আমার দ্বারা হবেই না, এইভাবে কিন্তু দুর্বল হয়ে যাচ্ছে। কিন্তু একটা জিনিস এখানে বেস্ট উপায় যেটা হচ্ছে কাট অফের, সেটা হচ্ছে যে যাদের তেইশ আছে বা চব্বিশ আছে, কিন্তু ভালো করে বলি, বিভিন্ন চ্যানেলে যে কাট অফ দেখেছো তোমরা, আমি একটা জিনিস ক্লিয়ার যে সবাই জানো যে জেনারেল তেত্রিশ সাড়ে তেত্রিশ চৌত্রিশ এরকম যেতে পারে। যদি তেত্রিশ জেনারেল হয় তার মানে এসসি ওবিসি আরো কম হবে, এটা তো ক্লিয়ার। তাহলে তেইশের নিচে আশা করি আমি একাডেমিক আর কি পঁয়ত্রিশে কারোর দেখিনি। তাহলে এই যে তেইশ যদি কেউ থাকে, আমাকে একজন সকালে কমেন্ট করেছিল, আমি রিপ্লাই দিয়েছি তাকে, তো দেখবো ও বলছে আমার সাড়ে তেইশ, আমি চোদ্দোতে পাস, তার মানে অনেক সিনিয়র সিটিজেন। তাহলে এখানে যদি তেইশ থাকে তাহলে তার গুরুত্বপূর্ণ কি, বা যাদের তেইশ চব্বিশ রয়েছে তার মেইন টার্গেট যে আমাকে দশে দশ পেতে হবে। একটা জিনিস মাথায় রাখতে হবে, এই মুহূর্তে কাট অফ আপনি দেখলেন যে আপনার আরো সাত পেতে হবে বা আট পেতে হবে, হ্যাঁ মানে ইন্টারভিউতে, তাহলে আপনার কি উপায় আছে? আপনার একমাত্র যেটা ক্ষমতা আছে, আমি যেটা বলবো সব থেকে মোস্ট ইম্পর্টেন্ট টাইম লাইফে হচ্ছে প্রেজেন্ট টাইম, যেটাকে আপনি সদ্ব্যবহার করতে পারবেন। এই মুহূর্তে গিয়ে মাধ্যমিকে ঢুকে গিয়ে আর নাইনটি পার্সেন্টও করতে পারবেন না, উচ্চ মাধ্যমিকেও বাড়াতে পারবেন না, ডিএলএড কমপ্লিট হয়েছে ডিএলএডও গিয়ে নাম্বার বাড়াতে পারবেন না। তো যেটা বেস্ট উপায় এবং আপনার যেটাতে একমাত্র পাওয়ার আছে সেটা হচ্ছে ইন্টারভিউয়ে নাম্বার বাড়ানো। এবার আপনার হতে পারে সাত হলে আপনি কনফার্ম সেফ জোনে আছেন, কিন্তু আমি বলবো তোমাদের একটাই উদ্দেশ্য হওয়া উচিত ইন্টারভিউয়ে বেস্ট দেওয়া এবং সেখানে দশে দশ টার্গেট করা। অর্থাৎ তোমরা যদি দশে দশ পেয়ে যাও তাহলে এমনিতেই চাকরি। এখন ওই কাট অফের ভিডিও দেখে হ্যাঁ আমার দ্বারা হবে না বা হ্যাঁ আমার তো হয়েই আছে এই চিন্তা যে করছে সে কিন্তু ঠকে যাবে। আর লাস্ট একটা কথা বলি, যারা ওল্ড একাডেমিকে রয়েছে, ওই তো বললামই আমি যে তেইশ চব্বিশ যাদের রয়েছে তারা মোটামুটি বলতে পারি একটু একাডেমিক থেকে নিচে রয়েছে। কিন্তু চাকরি পাওয়ার ক্ষেত্রে অনেকে বলে যে আমার কি হবে, হবে না কেন? এটাই দশে দশ যদি পান তাহলে অবশ্যই হবে, আপনি তো জেনারেলে চলে যাচ্ছেন। তেইশ থাকা মানে জেনারেলে চলে যাচ্ছেন আপনি। ভালো করে একবার ভেবে দেখুন।
কেন হবে না? তাহলে এখানে মেইন উদ্দেশ্য যেটা হওয়া উচিত আপনার, আবারও বলছি, যারা এই কাট অফের থাম্বনেইল দেখে আমার ভিডিওতে এসেছো তাদের আমি রিকোয়েস্ট করব অন্য চ্যানেলেরও আর কাট অফ ভিডিও না দেখে প্রিপারেশন নিয়ে এবং একটাই উদ্দেশ্য রাখুন, দশে দশ পাওয়া। বুঝতে পারলেন? কাজের কথা, আমি অকাজের কথা একবারও বলি না। যেমন আমার ভিডিওতে সহজে আমি বলি না কোথাও সাবস্ক্রাইব করো, কমেন্টে বলেই আমি অনেককে পার্সোনালি, বাট আমি কিন্তু কোথাও দেখবো বলি না যে সাবস্ক্রাইব করে এটা করো। আমি জানি যে সাবস্ক্রাইব করা কে না জানে, সবাই জানে। তো যাদের ভিডিও ভালো লাগবে, ইনফরমেটিভ মনে হবে, তারা তো এমনিতেই সাবস্ক্রাইব করবে। তো এই হচ্ছে ব্যাপার। আশা করি কাট অফ নিয়ে আর মাথা গরম না করে এই কটা দিন পড়াশোনা করো এবং মনটাকে দুর্বল করবে না। এখন বেস্ট যেটা দেওয়ার উপায় হচ্ছে যে তোমাকে ইন্টারভিউ বেস্ট করতে হবে। তাহলে ইন্টারভিউ যেহেতু বেস্ট করতে হবে, সেখানে একটাই উপায়, দশে দশ পাওয়া, এর থেকে বেশি তো সম্ভব না। এবার দেখা গেল আপনার এমন কাট অফ রয়েছে যেখানে দশে দশ পেলেও হচ্ছে না, তো আপনার আর করার কি থাকতে থাকবে বলুন? সেক্ষেত্রে টেনশনের বিষয়। কিন্তু আমার মনে হয় যে ইন্টারভিউয়ে দশে দশ পেলে এমন কোনো কাট অফ নেই, মানে মানে এমন একাডেমিক কারণ নেই যে যার চাকরি হবে না। তাহলে আপনি দশের চিন্তা করুন, দশ তো পেয়েছে। দুই হাজার সতেরো রিক্রুটমেন্টের ওই লিস্টটা একবার দেখুন না, সেখানে দশে দশ অনেক আছে, আট নয় এগুলো তো অ্যাভারেজ অনেকেই পেয়েছে, আবার কমও পেয়েছে, সেটাও মাথায় রাখতে হবে। তাহলে কম যেহেতু পেয়েছে মানে কম পাওয়া সম্ভব। তো এরপরে যাই হোক, ভিডিওটা ভালো লাগলে অবশ্যই একটা লাইক কমেন্ট অবশ্যই করবে, কারণ আমার ছোট চ্যানেল এবং সেখানে কমেন্ট করলে আমি অবশ্যই রিপ্লাই দেবো। Thanks for watching the video.